নমস্কার সবাইকে, দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে গৌরব তার মায়ের পা ছুঁয়ে আশীর্বাদ নেয় আর নীলিমা ওখান থেকে চলে যায়। এদিকে সমতা ভাবতে থাকে আখিকে কিভাবে দেবার থেকে সে সরাবে, আর তাই সে বলে আমার দেবাদাকে আমি কিছুতেই হারাতে পারবো না, তার জন্য যদি ওই আখিকে শেষ করে দিতে হয় তাহলে আমি শেষ করে দেবো ওকে। অপরদিকে রজতাভ লাহিড়ী ভাবছে যে এটাই সেই সময়, এবার আমার আখির থেকে সমস্ত সম্পত্তি নিয়ে নিতে হবে। আর ঠিক ওই সময়ে আখি ওখানে পৌঁছে যায়। আখি এসে রজতাভ লাহিড়ীর সামনে এসে বলে যে এবার আমি আমার সমস্ত সম্পত্তি নিজের কাছে রাখতে চাই। রজতাভ লাহিড়ী একটু ঘাবড়ে যায়, বলে কেন এখনই কেন, কয়েকটা দিন যাক না তারপর। তখন আখি বলে না, নিজের কাছে আর অন্যের কাছে রাখার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। এরপর রজতাভ লাহিড়ী একটা কাগজ দিয়ে বলে এই নাও, এতে সই করে দাও তাহলেই হয়ে যাবে। এরপর কাগজটা পড়ে আখি বলে কি ব্যাপার, এখানে এই দুটো লাইন কেন আপনি লিখেছেন যে আমার উপর ছাতাবাড়ির সবাই অত্যাচার করতো আর তাই আমি আমার সমস্ত সম্পত্তি আপনাকে দিয়ে দিচ্ছি। তখন রজতাভ লাহিড়ী বলে আসলে কি বলুন তো, এখন আপনাকে সমস্ত সম্পত্তি দেওয়া যাবে না, কারণ আপনি আসল মালিককে আনুন তখনই দেওয়া যাবে। ধে ঝিলিক ওখানে আসে। ঝিলিক এসে বলে যে আপনি চাইছেন তো এই সম্পত্তির মালিককে সেজন্য আপনার সামনে থাকে, সে শুধু আপনার সামনে নয়, আপনার সামনে পেছনে চারিদিকেই থাকবে। এবার ঠিক তখনই অনিমেষ রায় ওখানে আসে আর ওনাকে দেখে রজতাভ লাহিড়ী তো ভয় পেয়ে যায়। তিনি কিছুতেই মানতে চান না যে অনিমেষ রায় জীবিত ওনার সামনে দাঁড়িয়ে আছেন। ঝিলিক তখন বলে আমি আমার বাবার সমস্ত সম্পত্তি গড়াই গন্ডায় নিয়ে নেব, দেখি আমাকে কে আটকায়, যেটা আমাদের সেটা আমাদের, আমি অন্য কাউকে এর অধিকার দেব না। অপরদিকে দেখা যায় পলিপিসি তো কান ভাঙাতে থাকে নীলিমার। এরপর নীলিমা এসব শুনে অজ্ঞান হয়ে যায়। আর তো এদিকে গৌরব নীলিমার কাছে যাওয়ার জন্য রেডি হলে বস্তির ওখানে এক কেউ একজন ভুল করে আলুর খোসাগুলো গৌরবের গায়ে ফেলে দেয়। এবার গৌরবের সাথে সেই মহিলাটির কথা কাটাকাটি হলে সেখানে দেবা চলে আসে। দেবা এসে বলে আরে মাসি, আমাদের কাজের যে কষ্ট তার থেকেও ওর কাছে ওই জামাটা বেশি দামি, তুমি জানো? তখন গৌরবের তো এটা খুব গায়ে লেগে যায় আর গৌরবের সাথে দেবারও কথা কাটাকাটি শুরু হয়ে যায়। এর মধ্যেই আঁখি আর ঝিলিক ওখানে চলে আসে। তারা দেখতে পায় যে দেবা আর গৌরব কিভাবে নিজেদের মধ্যে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েছে। দেবা গৌরবকে বলছে তোমাদের ওই শহুরে ভদ্রলোকেরা কেন এখানে আসে এই বস্তিতে, যাও এখান থেকে চলে যাও তুমি। তখন গৌরব বলে দেখো এখানে কিন্তু শুধুমাত্র আমি একা রয়েছি আর কেউ নেই। দেবা তখন বলে হ্যাঁ, তোমার মা তোমার মা আমাকে সবার সামনে অবৈধ বলে অপমান করেছে, আর তাই আমি তো তোমার মাকে টানবই। তারপর গৌরব ওখান থেকে রাগ করে চলে যেতে চাইলে তখন আঁখি গৌরবের কাছে ক্ষমা চায়। তখন গৌরব বলে, আমি কারোর উপর রাগ করে যাচ্ছি না, আমার একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ পড়ে গেছে, তাই আমাকে যেতে হচ্ছে। এরই মধ্যে রজতাভ লাহিড়ী জানান যে ট্রাস্টি বোর্ডের মিটিং বিকেলের দিকে হবে। তখন ঝিলিক গৌরবকে জানালে গৌরব তো রাগের মাথায় ঝিলিককে না বলে দিতে ঝিলিক খুব কষ্ট পায়। ট্রাস্টি বোর্ডের মিটিংয়ের সময় রজতাভ লাহিড়ী দেবা, আঁখি আর ঝিলিককে খুবই অপমান করে। দেবা তো রাগের মাথায় রজতাভ লাহিড়ী কলার ধরে ওঠে আর রজতাভ লাহিড়ী আঁখিকে বলে যে তুমি টাকার লোভের জন্য এই বাড়িতে আবার পুনরায় ফিরে এসেছো। আর দেবা তো খুব রেগে থাকে, সে বলে আমার শ্বশুর মশাই আর আমার স্ত্রীর জায়গা জমি সম্পত্তি যা আছে সব ফিরিয়ে দিতেই হবে তোকে। এরই মধ্যে আগামী পর্বে দেখা যায় যে আখির মতো দেখতে হুবহু একজন এসে দাবি করে যে সে আখি। তারপর বোর্ড মেম্বাররা জানান, যতদিন না প্রমাণ হচ্ছে যে কে আসল আখি ততদিন এই সম্পত্তি আমাদের কাছেই থাকবে। এখানেই আজকের পর্বটি শেষ হয়ে যায়।